বলো কি হয়েছে বলো।
এখানে পুলিশ আছে।
না না, এখানে একজনও পুলিশ নেই, এটা আমাদের ভাই। বলো তুমি পুলিশ। হ্যাঁ আচ্ছা তুমি বলো বোন, না বলো, তোমার কেউ চিনবে না, তুমি বলো।
পুলিশে কি করবে তোমার?
আমি বিচার চাই, ওরা কেন এই কাজগুলো আমার সাথে করছে?
হ্যাঁ কি করছে একটু বলো।
অনেক খারাপ কাজ করছে, অনেক বাজে বাজে কাজ করছে, এত অনেক বাজে কাজ।
আর ইয়া পুলিশ তোমাকে কি বলছে আপু?
এখানে
তুমি ভয় পাইলা কেন? তুমি ভয় পাইলা কেন বলো? আমরা তোমার পাশে আছি।
না, আমি বলবো না, আমার মারবো
পুলিশ বলছে তোমাকে মারবে,
না। কেউ বলে না মারিয়ে লেবো, আমি করলে কিছু মারিয়ে লেবো।
এরা বলছে রাতকে মাইরা ফেলে, বেটা বলছে।
আমি
আমি আসি, তোমারে তো বলছি, কোন পুলিশের এমন পুলিশ জন্মগ্রহণ করে না এই শরীয়তপুরে তোমার গায়ে হাত দিবে কোন পুলিশ।
তোমার সাথে আছে। আমরা তোমার ভাই।
এটা কেমনে এই কাজগুলো করলো? সমাজ দেখছে না, আপনাকে আমার দেখতে পেরে দেখলো না, তখন তখন কেন করলো না আমারে? আমি কত সাহায্য চাইছিলাম
বিচার হবে। আপু, তোমার সাথে কয়জন ছিল?
ভাইয়া, মানে কমপক্ষে 10 জন তো হইবই।
10 জন। খারাপ
আমার অনেক মারছে, খারাপ কাজ করছে, মারছে আর বেশি খারাপ কাজ বেশি মারছে। আমার একটা পুরুষ একটা মহিলা নেবে মারলে।
খারাপ কাজ করছে তখন কয়জন ছিল?
আচ্ছা আপু, তো পুলিশ তোমাকে কি বলছে?
ভয় দেখাইছে কে তোমাকে? তুমি শুধু এটা বলো।
কেউ ভয় দেখায় নাই আমারে।
তাই কেন তুমি বললা যে আমার কিছুই হয় নাই, শুধু আমার এমনিতেই আমাকে মারছে?
আমি আমার জন্য পুলিশ লাগবো না, আমার জনগণ লাগবো, পুলিশ কেন লাগবে না।
আমরা তো জনগণ আছি, এটি সব জনগণ, এখানে পুলিশ কেউ নাই।
শোনো, Shariatpur এর জনগণ তোমার সাথে আছে, শুধু Shariatpur না, সারা বাংলাদেশের লোক তোমার সাথে আছে। তুমি শুধু বলো। আরে ভয় পাইছে
ওরে ভয় দেখাইছে।
তুমি আমাদের বোন, তুমি আমাদের বোন, বোন বলো, পুলিশ কি তোমাকে কি বলছে?
চিন্তাছে না, এই ভয় পাইতেছে, হয়তো বুঝতেছে না। ও যদি জানতো,
হুম হুম
আর ও যদি এটা বুঝতো ওর পাশে আমরা কারা দাঁড়ায় আছি, হেলে তো আর এত ভয় পেতো না।
আপু আমার কি মারিয়ে লইব বলে
আমি আছি তো বোন, আমি আছি, বললাম তো,
কেউ মারা ফেলবে না তোমাকে, কেউ কিছু করার ক্ষমতা রাখে না। তুমি শুধু বলো।
আমি তোমার বোন বললাম না।
আমার এতে নিয়ে যাবো, আমার অনেক নিয়ে যাবো, লাগতেছে।
আচ্ছা সেটা যদি না বাসায় নেওয়া লাগলে নিব, সমস্যা নাই, বাসায় যদি নেওয়া লাগে সেটাও নিব।
তোমার সাথে এখানে আমাদের সব লোকজন থাকবে, সবাই আছে।
আজকে আমার।